কি আমি কল্পনা করতাম পারতাছি না, মরিচ তিরিশ টাকা কেজি কাঁচা মরিচ। দেখাও দেখাও।
মরিচ কত করে? এই ভাই মরিচ কত করে? তিরিশ টাকা।
আয়ো আয়ো। টমেটো দেশি বিশ টাকা কেজি, পাঁচ কেজি আলু একশো বিশ টাকা কেজি আলু। তুমি লইবা টমেটো লইবা? কেমন দাম কমছে দেখেন। বর্তমানে টমেটো হলে বিশ টাকা কেজি, আলু বিশ টাকা কেজি, তারপরে কাঁচামরিচ তিরিশ টাকা কেজি কাঁচামরিচ, তারপরে ফুলকপি পাঁচ টাকা দশ টাকা ফুলকপি, একটা লাউ বিশ টাকা পঁচিশ টাকা বড় একটা লাউ। গেল ভাই, তুমি আমার বাচ্চা দিতে না? হ্যাঁ, তুমি আমার কা লাগো? হ্যাঁ লই তোমার দুই কেজি আলু কত কেজি? একটা দুই কেজি দেন, একটা পাঁচ কেজি দেন। হ্যাঁ সস্তা পাইছি, বস্তা ভরে লই এলাম আজকে। কেটা কি মনে করলো না করলো এটা দেখলাম, দামের বেলা তো কিনতে পারছি না, এই সময় দাম আছে এই সময় কিনতে পারছি না, সস্তা পাইছি কিনে নিয়ে দিয়ে দিই।
মাল দিতেছি তো করে
দেলু ভাই, টমেটো কত করে লইতেছেন?
একদম পানির মতো অবস্থা, পনেরো টাকা কেজি বলে।
কত? পনেরো টাকা কেজি। আজকে তরকারির কি অবস্থা?
আজকে তরকারি একদম সস্তা, পানির দামে, সব পানির দামে।
কয়েকটা দাম কন, সবজির দাম কন।
টমেটো করতেছি বিশ পনেরো টাকা, আলু বিশ টাকা, লাউ একটা বড় টাকা, বড় আলু লাউ তিরিশ টাকা। যে লাউ কিনতে গেছে একশো টাকা, একশো টাকা চাইছে এক মাস আগেও। আরে এত কথা না কইয়াম, খালি কিনেন।
কত বছর পরে মানুষ মন বইরা সবজি কিনে লই যেতেছে। হ্যাঁ, দেখলে বুঝতে পারবেন, হ্যাঁ ওজনে বড় ব্যাগটা বইরা বইরা লই যেতেছে। হ্যাঁ, টমেটো, আলু, তারপরে কাঁচামরিচ, লাউ, কফি, সিম, হ্যাঁ সব সস্তা, একবারে সব সব সস্তা। পাঁচশো টাকা হইলে পুরা ব্যাগ ভর্তি তরকারি নিয়ে যেতে পারবো, পুরা ব্যাগ ভর্তি।
দাম চলে হইব। শীতকাল আইসে দেখে একেবারে এমনি পুষাবেন, গরমকাল এসে কয়টা জোড়া বেশি। আপনার হাতে কোন দুটা আছে? ওই দুটা।
রাজা হাঁস এক পিস পঁয়ত্রিশশো তিন হাজার। দেশি খামারের হাঁস চোদ্দশো ষোলোশো টাকা জোড়া। হ্যাঁ
হুম,
হ্যালো ভাই, তুমি কি তরকারি কিনা সন্তুষ্ট?
তরকারি কিনা আমি খুব খুশি।
খুব খুশি? হ্যাঁ
জীবনের প্রথম যেমন কিনলাম এত সস্তা জিনিস,
ঠিক। মানে তোমার তো ভালো লাগতেছে নাকি?
আমার তো খুবই ভালো লাগতেছে।
মানে এই সরকার আর কয়টা দিন থাকুক নাকি?
সরকারি দিন আর মনে কর আজীবন তো কিনলাম।
আজীবন থাকতো? মামাই কি কও?
হ্যাঁ, আজীবন থাও, আজীবন থাও।
আজীবন থাকুক। আমিও চাই আজীবন থাকুক। হ্যালো ভাই, কই তুমি? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমার ব্লগ শেষ, ঠিক না? শেষ।